Hello dear friends, আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি মিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো আজ তোমাদেরকে দেখাবো কিভাবে laddu gopal dress বানাবে। তো আমি যেই যেই মেজারমেন্টগুলো নিয়ে নিচ্ছি তোমরাও সেম সেই মেজারমেন্টগুলো নিয়ে নেবে। আমি মেজারমেন্টগুলো আর বলছি না, তোমরা একটু স্টপ করে করে দেখে নিও। আর আমার এখানে হোয়াইট কালারের যে কাপড়টা রয়েছে ওটা হচ্ছে মেন ফেব্রিক, আর রেড কালারটা আমি পাইপিং বা বর্ডারের জন্য ইউজ করব। তো তোমরা তোমাদের পছন্দ মতো কালার এখানে ইউজ করতেই পারো। তো এই যে প্রথমে দেখছো আমি এখানে গলার পাটটা আগে রেডি করে নেব। তো গলার পাটটাকে আমি টু ফোল্ড করলাম, তারপরে আমি ওর উপরে একটা রেড কালারের কাপড় বসিয়ে এই পাইপিংয়ের মতন করে আমি সেলাই করে নেব। তো আমার এখানে এটা রেডি হয়ে গেছে। এবার আমি যে ঘেরটা তৈরি করব, ঘেরের আমি উল্টো সাইডে রেড কালারের কাপড়টা বসাবো। তো যখন চাপ সেলাই দিয়ে আমি উল্টে দেব তখন ওটা একদম সোজা পাশে চলে যাবে। আর সে প্রথমে সেলাই দেওয়ার পরে এখানে একটা চাপ সেলাই দিয়ে নেবে, তাহলে কি হবে উল্টানোর সময় কোনো রকম সমস্যা হবে না। এই যে দেখো কত সুন্দর করে উল্টে গেছে। তো এবার আমি এই ধারটা একটু সেলাই করে নেব। আমি এখানে একটু চওড়া রাখছি, তোমরা তোমাদের পছন্দ মতো রাখতে পারো, তোমরা সরু করতে পারো বা মোটাও রাখতে পারো। আমার এখানে বেসিক্যালি মোটাটাই বেশি ভালো লাগে। তো তারপরে আমি কুচি দিয়ে নেব। কুচি যেভাবে দেয় নর্মালি তোমরা তোমাদের কোমরের মেজারমেন্ট অনুযায়ী করতে পারো। তো আমি এখানে কোনো মাপ বলছি না। আর হ্যাঁ, এই যে দেখছো ধারগুলো, এই ধারগুলো মুড়ে নেবে, তাহলে কি হবে এখান দিয়ে যেই সুতোগুলো বেরিয়ে যায় না সেগুলো আর বেরোবে না, আর ফিনিশিংটাও খুব সুন্দর আসবে। এই যে আমার এখানে এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কোমর পটি লাগাবো। তো কোমর পটিও আমি রেড কালারে ইউজ করছি। এখানে আমি কোমর পটির মেজারমেন্টটা বলছি না, তোমরা তোমাদের মতন করে করতে পারো। তো যেহেতু নিচে আমি রেড কালারের বর্ডার দিয়েছি আর ওপরে কোমর পটি রেড কালার দিলে দেখতেও দেখবে বেশ সুন্দর লাগে। আর আমি এখানে আগে থেকে একটা দড়ি মধ্যে দুটো লাটকান অ্যাটাচ করে নিয়েছিলাম, সেটা আমি আগেই রেডি করে নিয়েছি। তো এই যে গলার পাটটা ছিল এটা দেখলে কিভাবে মুড়িয়ে দিলাম, তো তোমরাও এইভাবে ফোল্ড করবে। দেখেছো কি সুন্দর পাইপিনের মতো লাগছে না দেখতে জিনিসটা। তো আমার এখানে এটা ফুল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে না। আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।